আজকের এই নাগরিক সমাবেশে সম্মানিত সভাপতি তিরবতী তিরপদ সহ এক সঙ্গে রাজপথে কাজ করার সুযোগ হয়েছে আমাদের সকলের প্রিয় যশীমউদ্দিন কবির mantu উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে GNU মানুষের নেতা ব্যক্তিত্বে অত্যন্ত উপদেশমূলক সদস্য جناب খালিদুর রহমান হাবিব প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন bari শীর্ষ নেতা ন্যাশনাল লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব নায়ন ফারুক রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাই বোনেরা সবাইকে সংগ্রামে শুভেচ্ছা বন্ধুরা গত কয়েকদিন যাবে যাব বাংলাদেশে গত সতেরো বছরে যারা আগুন লাগিয়ে মানুষকে পুরাত নতুন করে দিল্লিতে বসে আবার তারা হাত ডাক দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে ক্ষোমা নিক্ষেপ করে গাড়ি ফোরানোর যেই গত সতেরো বছরের ধারাবাহিকতা সেটি আবার গত চোদ্দ মাস পরে তারা নতুন রূপে ফিরে এসে বাংলাদেশে আবার আবারও তারা মেটে উঠেছে আমরা বলতে চাই যে আপনার দিল্লিতে লকডাউন আছে নতুন করে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি দাপন হয়েছে বাংলাদেশে গতকালকে আমরা দেখেছি আওয়ামী লীগের যিনি আটা তার যাকে কিন্তু কেউ সারা যায়নি কোথাও করতে পায়নি আমরা ভেবেছিলাম যে সকল নাচিরুদ্দিন পাথরই সহকরা জানার চেষ্টা করছে নাকি মৃত্যুর ঘন্টা বেজে গেছে নাছিরুদ্দিন পাথরই সহ আমরা নাফুরউদ্দিন পাজলেরকে বইতে চাই সে हसीना দিল্লিতে পালিয়েছে আপনি কোথায় পালাবেন আমরা শুনতে পেলাম রাজনৈতিক অঙ্গনে নাসিরউদ্দিন পাটোয়ারের রানাকে পালানোর পথ খুঁজছে কাতিদার মতো ছিল যারা একাত্তর বিরোধিতা করেছিল যারা ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের জনগণ বলে নাই কারণ আপনারা সব সময় চোরে প্রতি কর্মসূচি দেন জনগণের সাথে থাকেন না সেটা সারা পৃথিবীর মানুষ জানে সাতচল্লিশ জনগণের সাথে বিক্রয় করেছিলেন একাত্তর জনগণের সাথে বিক্রয় করেছিলেন সে আশিতে জনগণের সাথে বিক্রয় করেছিলেন মামা বাড়ির আপনার বললেই হবে আপনারা যা বলবেন তাই হবে তা হবে না

নির্বাচনে তিনি গড়ে ঘট পাবে এবং বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করি